আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। দেখুন, এখানে আমি পরিমাণ মতো কাঁচা কাঁঠাল নিয়েছি, আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিলাম। দেখুন, কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর একটি প্যানে দিয়ে দিলাম, এখানে পরিমাণ মতো চিকেন দিয়ে দিলাম, যার যার পরিমাণ মতো চিকেন দিয়ে দিবেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এখানে অল্প সয়াবিন তেল দিয়ে দিলাম। দেখুন, তার হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, এখানে 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখানে 2 কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সবকিছু একসাথে মিশিয়ে নিব। দেখুন, তারপর আমি চুলায় দিয়ে দিব, চুলায় দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পর ফিরে আসলাম। দেখুন, একবারে শুকিয়ে নিতে হবে, পানি যাতে না থাকে। তারপর সিদ্ধ করার কাঁঠাল আর চিকেন ঠান্ডা করে নিলাম। তারপর একটি ব্লেন্ডারে নিয়ে নিলাম, আপনারা কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন। তারপর আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 2 চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম, 2 চামচ লেবুর রস দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, তারপরে 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, তারপর 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, এখানে হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, 2 চামচ ময়দা দিয়ে দিলাম। তারপর সব কিছু একসাথে হাত দিয়ে মিশিয়ে নেব। দেখুন, এখানে আমি পাউরুটি ব্লেন্ডারে গুঁড়া করে দিয়ে দিলাম হাফ কাপ। দেখুন, তারপর এটা ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এভাবেই সব কিছু মিশিয়ে নিলাম। দেখুন, এখন একটু হাতে তেল লাগিয়ে নিব, হাতে যাতে লেগে না যায়। তারপর আমি এটা ডোনারের শেপ দিয়ে দিব। দেখুন, এইভাবেই কিন্তু বানিয়ে ফেললাম, সবগুলা একই রকম করে বানিয়ে ফেললাম। একদম সহজে বানিয়ে ফেললাম কাঁচা কাঁঠালের ডোনাট। এভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা। তারপর সবগুলা ডোনাট আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য, এটা সেট হওয়ার জন্য। তারপর আমি এখানে দুইটি ডিম নিয়ে নিলাম, ডিমটি ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, এখানে আমি কয়েকটি পাউরুটি গুঁড়া করে নিলাম। দেখুন, একদম সহজেই কিন্তু ব্রেডক্রাম বানানো যায় পাউরুটি গুঁড়া করে। তারপর এখানে ময়দা নিয়ে নিলাম। 10 মিনিট পর ডোনাটগুলা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। তারপর প্রথমে ময়দাতে কোট করে নিলাম, তারপর আমি ডিমে দিয়ে দিলাম, তারপর ব্রেডক্রামে গড়িয়ে নিলাম। দেখুন, একইভাবে সবগুলা বানিয়ে নিলাম। তারপর একটি প্যানে তেল দিয়ে দিলাম। দেখুন, তারপর সবগুলা একইভাবে ভেজে নেব, একে একে ছেড়ে দিলাম। দেখুন, উল্টিয়ে পাল্টিয়ে সবগুলা কিন্তু একই রকম করে ভেজে নেব। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে। কাঁচা কাঁঠাল দিয়ে যে এইভাবে ডোনাট বানানো যায়, না খেলে বুঝবেন না। এইভাবে বানিয়ে কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, তারপর বিকেলে নাস্তা হিসাবেও খাওয়া যাবে। বড় থেকে ছোট সবাই কিন্তু অনেক পছন্দ করবে। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।